আজকের থাম্বনেলের যে হেডিংটা আছে, সেই হেডিংটা দেখে বোঝাই গেছে যে আজকে আমি কি বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ, আজকের আলোচনার বিষয় D Pharm, diploma in pharmacy. তো চলুন ভিডিওটি শুরু করা যাক। অবশ্যই শেষ পর্যন্ত থেকে দেখবেন। আর বিশেষ করে যারা গ্রামীণ ডাক্তার, যারা ওষুধের দোকান খুলতে চাও, তাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং যারা বিশেষত উচ্চ মাধ্যমিকের পরে নিজের কেরিয়ার গড়তে চায় মেডিকেল লাইনে, তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ডি ফার্ম অর্থাৎ ডিপ্লোমা ইন ফার্মেসি কোর্স, যেটা প্যারামেডিকেল কোর্সের অন্তর্গত, অর্থাৎ মেডিকেল লাইনেরই কোর্স। এর জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী লাগে, অর্থাৎ ডিপ্লোমা ইন ফার্মেসি করতে গেলে তাকে অন্তত উচ্চ মাধ্যমিকে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি থাকতে হবে, অথবা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ থাকতে হবে। তো যদি উচ্চ মাধ্যমিকে এই দুটো সাবজেক্টের উপরে যদি বিশেষ করে তার যদি উচ্চ মাধ্যমিক হয়, তাহলে কিন্তু সে ডি ফার্ম বলে যে কোর্সটা আছে তারা কিন্তু ডি ফার্ম কোর্সটি করতে পারবে। এর ভিতরে একটি কথা বলে রাখি যে যাদের উচ্চ মাধ্যমিকে সায়েন্স নেই, আমরা NBC medical college and হসপিটালের পক্ষ থেকে এবং Barasat কলকাতার ভিতরে SBB medical science, এই দুটো ইনস্টিটিউশনের পক্ষ থেকে কিন্তু আমরা NIOS থেকে আমরা কিন্তু সায়েন্স করিয়ে থাকি। অর্থাৎ যে সায়েন্স করে সে ডি ফার্ম করতে পারবে, বি ফার্ম করতে পারবে, সে রেডিওলজি কোর্স করতে পারবে, বিএসসি কোর্স করতে পারবে, অপটোমেট্রি কোর্স করতে পারবে। যে সমস্ত বিএসসি আছে, যতগুলো প্যারামেডিক্যাল কোর্সেস আছে, সব কিছু কিন্তু NIOS সায়েন্সটা করার পরে আমাদের থ্রু দিয়ে তারা কিন্তু করতে পারবে। তো যাই হোক, যে কথা বলছিলাম, তো এর জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া উচ্চ মাধ্যমিকে সায়েন্স নিয়ে তাকে পাশ করতে হবে উইথ 50% মার্কস। অর্থাৎ 50% যদি মার্কস থাকে তাহলে সে কিন্তু এলিজিবল এই ডিপ্লোমা ইন ফার্মেসি এই কোর্সটা করবার জন্য। তো এর জন্য খরচা কীরকম হয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন কলেজ থেকে এবং ভারতবর্ষের বিভিন্ন স্টেটের বিভিন্ন কলেজ থেকে কিন্তু আমরা ডিপ্লোমা ইন ফার্মেসি এই কোর্সটা করিয়ে থাকি। অতএব অনেকে ভাবে যে আমি তো সাংসারিক হয়ে গেছি, আমি এখন এত বেশি ক্লাস করে আমি কোর্সটা কিভাবে করব, এটা অনেকের চিন্তা থাকে। তাদের জন্য কিন্তু দুর্দান্ত সুযোগ আছে, সেটা আমাদের থ্রু দিয়ে হলে সেই সুযোগটা পাবে। আবার অনেকে ভাবে যে আমি তো এখন অটোমেটিক গ্রামীণ ডাক্তার হিসেবে প্র্যাকটিস করি, বা আমি কোনো চাকরির সঙ্গে জড়িয়ে আছি, তা আমরা কি করে করব? তো অবশ্যই সে কিন্তু ডি ফার্মেসিতে এলিজিবল হয়ে এগিয়ে গিয়ে ভবিষ্যতে সে কিন্তু একটা ওষুধের দোকানও খুলতে পারবে এবং অনেক বড় বড় ফিউচার রয়েছে সেগুলো করতে পারবে। তো এটার কথা বলছিলাম। এবং যাদের স্বপ্ন উচ্চ মাধ্যমিকের পরপরই কেরিয়ার গড়ব, তাদের জন্য অত্যন্ত বেস্ট অপশান। যারা এমবিবিএস, বিডিএস বা বিএএমএস, বিএইচএমএস এই সমস্ত কোর্সে যেতে পারেন না, বিশেষ করে নিট দিয়ে যারা পাশ করতে পারেন না বা অল্প নাম্বার নিয়ে পাশ করে, তারা তো সরকারিভাবে পড়তে পারবে না। আর সরকারিভাবে যদি না পড়তে পারে তাহলে অনেক টাকা খরচা। এমবিবিএস পড়তে গেলে মিনিমাম 80 লাখ, 1 কোটি, 1 কোটি 20, 1.5 কোটি টাকা খরচা আছে অ্যালোপ্যাথিকের ডাক্তার হতে গেলে। তারপরে বিডিএস করতে গেলে আমাদের রাজ্যে বর্তমানে 2025 সাল পর্যন্ত যতটুকু জানি 25 লাখ মতো খালি কলেজের ফিজ আছে। এবার হোস্টেল ফিজ আলাদা বা আরও বিভিন্ন খরচা আছে, সেগুলো হয় দেখতে দেখলে 35-40 লক্ষ টাকা পড়ে যায় ডেন্টাল সার্জন হতে গেলে বা ওরাল সার্জন হতে গেলে। তো যারা বিশেষ করে অল্প সময়ের মধ্যে যারা নিজেদের কেরিয়ার গড়তে চায় তাদের জন্য অনলি ওয়ান বেস্ট অপশান, সেটা হচ্ছে ডিপ্লোমা ইন ফার্মেসি। এইবারে এই ডিপ্লোমা ইন ফার্মেসি কোর্সটা কমপ্লিট করার পরে সে কি কি করতে পারবে? ডিপ্লোমা ইন ফার্মেসি এই কোর্সটা কমপ্লিট করার পরে সে সর্বপ্রথমে নিজের একটা ঔষধের দোকান খুলতে পারবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, একটা ঔষধের দোকান সে খুলতে পারবে। এবং আপনারা জানেন যে ঔষধের দোকানে কি পরিমাণে বিক্রি হয় আর কি পরিমাণে তার ইনকাম। তাছাড়া বিভিন্ন ডাক্তার বসিয়ে, এমবিবিএস বা আরও অন্য অন্য ডাক্তার বসিয়ে কিন্তু সেখান থেকে একটা ভালো প্রফিট কিন্তু সে পায়। তাছাড়াও গভর্নমেন্টের সেক্টরে, মানে অর্থাৎ হেলথ ডিপার্টমেন্টের মধ্যে প্রচুর রিক্রুটমেন্ট আছে যেখানে চাকরি তারা করতে পারে। সে মেডিকেল কলেজেও হতে পারে যেখানে ফার্মেসি বিভাগ আছে সেখানে, বা কোনো গ্রামীণ হসপিটালে তার একটা সুযোগ হতে পারে, কোনো হেলথ সেন্টারের সুযোগ হতে পারে, বা গভর্নমেন্টের বিভিন্ন পর্যায়ে রয়েছে যেখানে হেলথের ডিপার্টমেন্ট আছে, সেই হেলথের ডিপার্টমেন্টে চাকরি পাওয়ার জন্য সে কিন্তু এলিজিবল। তো এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। তাই যারা ফার্মাসি কোর্স করে নিজেদের জীবন গড়তে চায় অল্প খরচার মধ্যে দিয়ে, এবং যারা অত্যন্ত ব্যস্ত, যারা বিভিন্ন চাকরির সঙ্গে জড়িয়ে, বিভিন্ন কাজের সঙ্গে জড়িয়ে, যারা বিশেষ করে গ্রামীণ ডাক্তার, যারা সময় খুব যাদের কম পান, তারা চাইছেন একটু কম কলেজে গিয়ে যদি আমার একটা ডিগ্রি হয়ে যায়, তো এরকম অনেক সুযোগ সুবিধা রয়েছে। আমাদের থ্রু দিয়ে যদি হয় ডিপ্লোমা ইন ফার্মেসি কোর্সটা করে, তাহলে কিন্তু তাদের জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ভাইটাল সুযোগ আছে যে তারা কিন্তু ডিপ্লোমা ইন ফার্মেসি কোর্সটা কমপ্লিট করে তারা কিন্তু তাদের লাইফটা গড়ে নিতে পারে। এবারে একটা বিষয় আসে যে কস্ট কত যেতে পারে, যে কীরকম, এগুলো কিন্তু আমরা আগে থেকে এইভাবে বলতে পারি না। তবে এতটুকু বলতে পারি যে এটা কলেজ টু কলেজের উপরে ভ্যারি করে যে কোন কলেজ কত। মোটামুটি একটা ধরে চলতে হবে 1.5 লক্ষ টাকা থেকে শুরু করে 1,80,000, 2 লাখ, 2,20,000, 2,40,000, 2.5 লাখ, 3 লক্ষ টাকা পর্যন্ত কলেজের উপরে একটা আছে। এগুলো যেহেতু সিটের ব্যাপার থাকে, সিট পাওয়ার উপরে নির্ভর করে এগুলো কিন্তু হয়। যেমন অনেক সময় আমরা দেখেছি অনেক দালালের চক্করে পড়ে অনেকে এরকম হয় যে অল্প টাকার লোভ দেখিয়ে হয়তো বললো 1,20,000-তে করে দেবো কি 1,30,000-এ করে দেবো, এরকম করে আমরা অমুক রাজ্য থেকে করিয়ে দেবো, কোনো টেনশন নিতে হবে না, পরীক্ষা দিতে হবে না, কিচ্ছু করতে হবে না, এরকম অনেক রকম প্রলোভন অনেক দালালরা বলে। কিন্তু এই দালালের চক্কর থেকে আপনাকে বাঁচতে হবে, সেটা আমি আগে থেকে বলে দিলাম। কারণ তারা বলে এক, আমি এরকম প্রচুর মানুষের ইন্টারভিউ নিয়েছি যেখানে তাদেরকে হয়তো বলা হয়েছিল 1.5 লাখ, পরে গিয়ে হয়ে গেল 3.5 লাখ। তার কারো বলা হয়েছিল 1,20,000, হয়ে গেল 2,40,000। কারো বলা হয়েছিল 2 লাখ, তার হয়ে গেল 3 লাখ। এই রকম দালালদের চক্কর থেকে আগে আপনাকে মুক্ত থাকতে হবে। তো NBC medical college and hospital একটা মানুষের বিশ্বাসের জায়গা, বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমরা সর্বদাই মানুষের সঙ্গে রয়েছি, সর্বদাই মানুষের সঙ্গে থাকব। এবং এতটুকু বলবো যে এখানে আপনি চোখ বন্ধ করে আপনি অ্যাডমিশনের যে সমস্ত কার্যকলাপগুলো আছে সেগুলো করে নিতে পারেন। কোনো রকম চাপ নেওয়ার, কোনো রকম টেনশন নেওয়ার কোনো রকম ব্যাপার নেই। আমরা যাহা বলিব তাহাই করিব, অর্থাৎ আমরা যেটা বলি আমরা সেটাই করি। আপনার যে ফিজ বলবো সেই ফিজই থাকবে, এক্সট্রা কোনো ফিজের কথা, এক্সট্রা কোনো ফিজের গল্প, এরকম কোনো কথা আলাদাভাবে আর হবে না। তো যাই, বিশেষ করে যারা ডিপ্লোমা ইন ফার্মেসি কোর্সটা করতে চায় তারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করে ডি ফার্ম পশ্চিমবঙ্গ থেকে করতে পারে এবং পশ্চিমবঙ্গের বাইরে অর্থাৎ ভারতবর্ষের অন্য স্টেট থেকেও করতে পারে। তবে আমি সাজেস্ট করব যে আপনারা যারা ডিপ্লোমা ইন ফার্মেসি করবেন, এখন অন্য অন্য রাজ্য থেকে ডি ফার্ম করে অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে ক্যান্ডিডেটদের। তো আমি বলবো যদি অন্য জায়গায় 1,70,000 করার থেকে পশ্চিমবঙ্গে 2 লাখ কি 2,20,000-তে করা বেটার মনে করি আমি। কেন, সব দিক থেকে সেফটি সিকিওর আছে। তাই যারা ডিফার্ম করতে চায়, যাদের সায়েন্স নেই, তারাও চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে, করে ভবিষ্যতে ডিফার্ম শুধু নয়, বিভিন্ন প্যারামেডিক্যাল কোর্স, যেমন যদি কেউ মনে করে ব্লাড কালেকশন সেন্টার করবো, রক্ত রিপোর্টের সেন্টার করবো, সেটার কোর্সও আছে। যদি কেউ মনে করে যে X-ray, CT scan, MRI এই সমস্ত একটা সেন্টার করবো, সেই ব্যবস্থাও আছে। আরও বিভিন্ন বিএসসি, বিএসসি প্যারামেডিক্যাল কোর্সের ব্যাপার রয়েছে। তো যারা এই সমস্ত কোর্সগুলো করতে চান তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে অ্যাডমিশন নিতে পারে, নিশ্চিন্তায় তারা অ্যাডমিশন নিয়ে তাদের লাইফ এবং তাদের কেরিয়ারটা গড়তে পারে। এই বলে সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি আমরা ইতি করলাম।